আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা এখন একটি ইসলামিক সঙ্গীত শুনব, সবাই শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমি তরি কিনা, আমি তরি কিনা ডুবি নৌকা সাবধানে চালাই। আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই। ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, আরে ও দয়াল। ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, ও তুই থাকিস যদি, ও তুই থাকিস যদি সঙ্গে আমার সংখ্যা কিছুই নাই। আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই। মরণ বিজি পাকা মাঝি তার দৈরাছি হাল দয়ালে, তার দিশাতে বৈঠারে ভাই তুইলা দিয়া ফাল রে দয়াল তুইলা দিয়া ফাল। মর্ণ বিজি পাকা মাঝি তার দৈরাছি হাল দয়ালে, তার দিশাতে বৈঠারে ভাই তুইলা দিয়া ফাল রে দয়াল তুইলা দিয়া ফাল। অনুবিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন যাও টুটিয়া, ও রে দয়াল বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন যাও টুটিয়া। ও তোর পাই যদি গো, ও তোর পাই যদি গো খাস করো না পার হবনি ছয়। আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমি তরি কিনা, আমি তরি কিনা ডুবি নৌকা সাবধানে চালাই। আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে বাসাইলি দয়াল কুল কিনারা নাই। সালাম।